আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি আপনাদের ভাই sadin। ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের সামনে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ আমি আশ্বস্ত করে বলতে পারি ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটির টপিকস হলো বাগদাদের একটি সুন্দরী কন্যা ছিল। সেই সুন্দরী কন্যাকে একজন জিন সেই সুন্দরী কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল। সেই সুন্দরী কন্যার খোঁজ পাচ্ছিল না তার বাবা। এক সময় তার পিতা দিশেহারা হয়ে গেল দিশেহারা হয়ে গেল এবং তার কন্যাকে খোঁজাখুঁজি করা শুরু করলো এবং পর্যায়ক্রমে তার বাবা জানতে পারল যে আসলে তার কন্যাকে কোনো এক জিন তুলে নিয়ে গেছে। এখন উপায় কি তাকে ফিরিয়ে আনার? সেই সময় উপায় হিসেবে সেই সময় বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে বিষয়টি খুলে বললেন কন্যার পিতা। এরপরে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই সেই কন্যার পিতাকে বললেন, তুমি অমুক পাহাড়ে যাও, অমুক পাহাড়ে যাও এবং সেখানে একটি গোল বৃত্ত টেনে তার ভিতরে বসে পড়বে। এরপর দেখা গেল সেই কন্যার বাবা বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের কথা মতো সেই পাহাড়ে চলে গেলেন এবং সেখানে গোল বৃত্ত টেনে তার ভিতরে বসে গেলেন। এরপরে দেখা গেল অনেক জিন্নাত সেখান দিয়ে যাওয়া আসা করছে। জিন্নাতটা শুধু সেই রাস্তায় শুধু বাড়ি খাচ্ছে এবং তাদের অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে তাদের মনের ভিতরে এবং তারাও কষ্ট পাচ্ছে এই অবস্থায়। কিছুক্ষণ পর বিষয়টি জিনেদের ভিতরে শোরগোল লেগে গেল বিষয়টির জন্য। এরপর অনেকক্ষণ পর দেখা গেল জিনদের বাদশাহ বিষয়টি জানতে পেরে সেখানে বাদশাহ সওয়ারি করে চলে এলেন এবং সেই লোকটিকে বললেন, হজরত আপনি এখানে কী জন্য এসেছেন, আপনার সমস্যাটা কি আপনি বলেন। এরপরে কন্যার পিতা জিনদের বাদশাকে বললেন, আমার একটি সুন্দরের কন্যা ছিল, কিছুদিন কিছুদিন আগে তাকে তোমাদের মধ্য থেকেই একজন অসৎ জিন তাকে তুলে নিয়ে গেছে। আমি আমার আমার সুন্দরী কন্যাকে ফিরে পেতে চাই, এর জন্যই এখানে এসেছি। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই আমাকে এখানে প্রেরণ করেছেন। এরপর দিন জিনদের বাদশাহ তার সৈন্যদের নির্দেশ দিলেন যে দেখো তার কন্যাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, কোন জিন এত বড় সাহস দেখায় যে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের জীবদ্দশায় এত বড় সাহস দেখায় কিভাবে, তার শহর থেকে কোনো এক সুন্দরী কন্যাকে তুলে নিয়ে গেছে, এত বড় স্পর্ধা কার, তাড়াতাড়ি দেখো যে কে নিয়ে গেছে। এরপরে কিছুক্ষণ পরে জিন জিনদের সৈন্যরা বেরিয়ে পড়ল এবং দেখা গেল কোনো এক পর্যায়ে জিনদের যে জিনটি ওই সুন্দরী কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল তাকে ধরে নিয়ে আসলো। সেই জিনটি ছিল চীন দেশের জিন। চীন দেশের জিন, সে জিনকে ধরে নিয়ে আসা হলো এবং এরপরে কন্যার বাবাকে বলল, দেখুন তো এটিই আপনার কন্যা না? তারপরে কন্যাকে ফিরে পেয়ে তার মুখে হাসি ফুটে উঠল, আনন্দের হাসি ফুটে উঠল এবং জিন জিনদের বাদশাহকে বলল, হ্যাঁ হুজুর, এটাই আমার কন্যা। এরপরে তার কন্যাকে পিতার কাছে ফিরিয়ে দেওয়া হলো এবং জিনদের বাদশাহ অন্য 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 জিনদেরকে নির্দেশ দিল, অতি তাড়াতাড়ি এই জিন জিনকে হত্যা করে ফেলো। তার এত বড় স্পর্ধা যে বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বেঁচে রয়েছেন বেঁচে রয়েছেন এত বড় সাহস যে সেই অবস্থায়ও তার শহর থেকে কোনো মানুষকে তুলে নিয়ে যায়, একে তাড়াতাড়ি কতল করে ফেলো। এরপর জিনদের বাদশার হুকুম মোতাবেক সেই জিনকে হত্যা করা হলো। এর কিছুক্ষণ পর সেই লোকটি জিনদের বাদশাকে বললেন, একটা কথা আপনাকে বলতে চাই, আপনি যদি কিছু না মনে করেন। এরপর জিনদের বাদশা বললেন, আপনি নির্ভয়ে বলতে পারেন। এরপরে এর কিছুক্ষণ পর লোকটি বলল যে আপনারা কি জন্য বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইকে এত মানেন এবং এত ভয় করেন এবং তার নির্দেশ এত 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 গুরুত্ব সহকারে পালন করেন কি জন্য? এরপর এরপর জিনদের বাদশা বলল, আমরা যেখানেই থাকি না কেন তিনি অন্তর্দৃষ্টি দ্বারা আমাদের অবস্থা জানতে পারেন। আমাদের সমস্ত কার্যকলাপ তার সম্পূর্ণ আয়ত্তের মধ্যে, তাই আমরা তার নামে ভীতকর অবস্থার মধ্যে থাকি এবং সে রহানিস সে মারিফতির শিকল দ্বারা আমাদেরকে বন্দি অবস্থায় রাখতে পারেন।
ইনশাআল্লাহ আজকের ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে ইনশাআল্লাহ। আপনারা জানতে পারলেন যে বাগদাদ শহর থেকে একটি সুন্দরী কন্যাকে জিনেরা তুলে নিয়ে গেছিল এবং তাকে কিভাবে উদ্ধার করা উদ্ধার করা হলো এই বিষয়টি ইনশাআল্লাহ পরিষ্কারভাবে বোঝানো হলো ইনশাআল্লাহ। যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন যাতে আমাদের ভিডিও মিস না হয় আপনাদের। ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।